Excuse me, waiter.
Double shot espresso.
How did you know I was supposed to order double shot espresso?
একটি সুন্দরী মেয়ে সকালবেলা ঘরে প্রথম কফিটা মিস করে কফি শপে এসে যখন কফি খেতে চাইবে, তখন সে একটু স্ট্রংই খেতে চাইবে।
Uh, আপনি কি করে জানলেন আমি আমার বাড়ির প্রথম কফিটা মিস করেছি?
সকাল সকাল তুমি কফি শপে ঢুকে এদিক ওদিক না চেয়ে সোজা ওয়েটারকে ডাকছো, এটা বোঝা কি খুব কঠিন?
গেস করছেন, রাইট? আর আমিও গেস করছি অ্যাক্সিডেন্টলি দেখা হয়ে যাওয়া একটা মেয়ের সাথে আপনি ফ্লার্ট করছেন।
অ্যাক্সিডেন্টলি নয়, প্ল্যান করা।
হুম, হোয়াট?
আচ্ছা বলো তো, এখন তোমার কোথায় থাকার কথা,
আর্ট গ্যালারিতে।
আর তুমি এখানে কেন?
কারণ বাড়িতে সকালবেলার কফিটা খেতে পারিনি তাই।
আর বাড়িতে কফি কেন খেতে পারোনি?
কফি মেশিনটা কাজ করছিল না তাই।
আর কফি মেশিনটা কেন খারাপ হয়ে গেছিল?
পাওয়ার কাট হয়ে গেছিল।
এক্স্যাক্টলি, ওই পাওয়ার কাটটা আমি করিয়েছিলাম।
হোয়াট?
পাঁচ মিনিট পাওয়ার কাট হওয়াতে তোমার বাড়ি থেকে বেরোতে দশ মিনিট দেরি হয়ে যায়, আর দশ মিনিট দেরি হওয়াতে তুমি সামনে গিয়ে দেখো স্কুল খুলে গেছে, রাস্তা বন্ধ। তাড়াহুড়োর মধ্যে কি করবে না বুঝতে পেরে তুমি রাইট টার্ন নিয়ে নাও, আর রাইট টার্ন নেওয়ার পরে এটাই হচ্ছে প্রথম কফি শপ। তাই এই কফি শপে এসে তুমি আমার সাথে বসে কফি শেয়ার করছো।
I don't believe you, this is just a coincidence.
Coincidence? তাহলে সব টেবিল ছেড়ে এসে তুমি এই টেবিলটা কেন চুজ করলে?
কারণ এই টেবিলটা খালি ছিল তাই।
এই সব কটা লোক আমার ভাড়া করা,
হোয়াট?
হুম, যাতে বিয়ের আগে আমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত খুব সুন্দর হয়ে ওঠে। তুমি সারা জীবন এই মুহূর্তগুলোকে মনে রাখো, আর দশটা প্রেমের গল্পের মতো আমাদের প্রেমের গল্প যেন না হয়।
Look, I
আমি জানি তুমি আমাকে ভালোবাসো না, তাই আমি রোজ এমন কিছু না কিছু করতে থাকবো যাতে তোমার সাথে আমার দেখা হয়।
ফাইন. আপনি তাহলে রোজ আমার সাথে দেখা করার প্ল্যান করুন, আর আমি চেষ্টা করব যাতে সেই প্ল্যানটা ভেস্তে যায়। All the best.
Hi Shivani.
Hi, Kyra. For some reason, my car is not starting. Can you help me out, please?
Okay, I'll do that.
Thank you.
Um, can we go to the art gallery after that?
Sure, would love to.
Okay, see you in some time. Bye.
Bye.
Hi, hello. Mwah. Hey, wait, wait.
Okay.
Hi. Hi, cutie. What's your name? And why are you alone? Um, strange. Okay, come with me. Let's go. Let's go, good boy. Time to get back home, Kutush.
Hey, come, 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 come.
Kutush?
Yeah, yeah. Go on, go on, go on. Thanks, Mike, thanks.
আজকের প্ল্যান কি ছিল?
তার মানে মানছো যে এটা কোইন্সিডেন্স নয়?
Don't act smart.
ওকে,
এবার তো পাওয়ার কাট হয়নি।
এটা তো কোনো মিড ডে মিল নয় যে রোজ এক মেনু থাকবে। গতকাল তোমার বাড়ির পাওয়ার কাট হয়েছিল, আজ তোমার বন্ধুর গাড়ির পাওয়ার কাট হয়েছে। তাই সকালে ওর গাড়ি স্টার্ট হয় না, ও তোমাকে লিফটের জন্য ফোন করে, আর তুমি।
থাক, বাকিটা আমার জানা। আচ্ছা, আমায় একটা কথা বলো, শিবানী যদি আমায় না ডেকে ক্যাব নিয়ে বেরিয়ে যেত?
হুম, ব্রিলিয়েন্ট। আচ্ছা, এখানে শাখা সিঁদুর পলা কোথায় পাওয়া যায় জানো? তোমার মধ্যে না আমার বউ হওয়ার সমস্ত গুণ আছে।
Whatever, just answer my questions.
দেখো, আমি সবসময় প্ল্যান বি অনুযায়ী কাজ করি, আর আমার প্ল্যান বি হচ্ছে যে আমার প্ল্যান এ কোনোদিনও ফেল করে না। কফি হোল্ড। ওই কাপটা যেইভাবে আছে সেইভাবেই তোলো। এটা যদি ঘুরিয়ে কফি খেতে যাও তাহলে কিন্তু তুমি আমাকে কিস করবে।
মানে?
মানে পৃথিবীর প্রতিটা মুহূর্ত আরেকটা মুহূর্তর সাথে ইন্টারলিঙ্কড আছে। ওই যে ওই লোকটা যে নিজের গার্লফ্রেন্ডের ছবি তুলছে, সে যদি ছবিগুলো সামনে থেকে না তুলে একটু রাইটে গিয়ে তোলে, আর ওদিকে ওই ছেলেগুলো যারা বাস্কেটবল খেলছে তাদের বলটা যদি এক ফুট ওপরে লাফায়, আর ওই যে সামনে দিয়ে লোকটা আসে সে যদি আমাদের টেবিলটা ক্রস করে, তাহলে তুমি আমাকে কিস করবে।
রাবিশ।
Strawberry, right?
Shut up. Okay.